তোমরা যদি ফুটবল খেলতে চাও, আমি একদম ডিক্লেয়ার দিচ্ছি, তোমরা যদি ফুটবল খেলতে চাও, আমি তোমাদের ফুটবল খেলার সাথে তোমাদের জন্য আমার যা যা করতে হয় আমি তাই করব। বল লাগে বল দিব, জার্সি লাগে জার্সি দিব, প্রয়োজনে যদি আরো কিছু লাগে আমি দিব, কিন্তু ধাক্কাধাক্কি মারামারি যেন না হয়। এটা হলো সবচেয়ে, এই কারণে আমাদের এলাকায় কিন্তু ফুটবল নাই। আমি কথা বলতেছি এই কারণে, কথা লম্বা হচ্ছে। ধাক্কাধাক্কি মারামারি, গোল হয়ে গেছে, হোক না, বল নিয়ে যাচ্ছে, গোল দেওয়া দেখ, তাই বলে কি ধাক্কা ফেলা দিব? ধাক্কা মারলে দিলে কি বলবে? ওইটা ভাই বেটা কি করছিস বলবে না? রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত হবে এবং আমরা যেন নিজ থেকে এই কাজ যেন না করি, মনে থাকবে। আমাদের অঞ্চলে এই কারণে কিন্তু খেলা উঠে গেছে। আমরা কি চাই না একজন ধাক্কা দিছে, তাকে আমরা হাত দিয়ে তুলতে পারি? করবো না? কোনো ধরনের যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে, যেহেতু মুরব্বী নাই, আমাদের যেন সম্মান থাকে। আমি আর বেশি কথা লম্বা করলাম না, হয়তো অনেকে বিরক্ত হচ্ছে। তো ভালো থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করি, তোমাদের ভবিষ্যৎ জীবন যেন সুন্দর হয়। আমি তোমাদের সাথে আছি, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকো।